এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস, মোশাররফ করিম এবং শরীফুল রাজের যে ইনসাফ মুভির টিজার ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। তো গাইস, আমরা কখনো ভাবতেও পারি না ইনসাফ মুভির টিজারটা এতখানি আপগ্রেড লেভেলে নিয়ে যাবো। শাকিব খানের যেমন তান্ডব মুভির টিজার দেখার পরে মানে বহুত মনটা শান্তি জুড়ে গেছে, সেম আপনার এই ইনসাফ মুভির টিজারটা দেখার পর মন শান্তি একবার জুড়ে গেল। তো গাইস, এবার কথা হলো যে ঈদের মধ্যে কোন মুভিটা বেশি হিট মতো চলবে। তো এখানে আপনার শরীফুল রাজ ওই ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানেরও ফ্যান ফলোয়ার আছে, মোশাররফ করিমেরও আর কি ফ্যান ফলোয়ার আছে। যেহেতু গাইস শাকিব খান হলো বর্তমান বাংলাদেশের নাম্বার ওয়ান মানে মেগাস্টার, সুপারস্টার। তার মুভি মানে রিসেন্টলি 3-4টে মুভি হিট হয়েছে, তো মানে তার কথা সবসময় উপর লেভেলে থাকে। তো তারপরে এলো এবার মানে কি বলে ইনসাফ। তো গাইস, এবার আপনারা মানে মুভি ঈদের মধ্যে দুইটা মুভি দেখবেন, আর কোন মুভিটা মানে বেশি হিট হয়েছে গাইস এটা কিন্তু আপনারা কমেন্ট করার জন্য বলবেন না, কারণ আপনারা এখন যদি টিজার যারা যারা তান্ডব মুভির টিজার দেখছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এই মুভিটা কতখানি হিট হবে। আর যারা যারা আপনার এই যে ইনসাফ মুভি টিজার দেখেন না, খুব তাড়াতাড়ি ভিজিট করেন, ইউটিউব চ্যানেলে যান, যায় না এই ইনসাফ মুভি টিজারটা দেখেন, দেখার পরে আপনাদের মনে কী ধরনের ই হয় আর কি ফিলিংসটা হয় যে না এই মুভিটা হিট হবে না নাই, আর যে আপনার টিজারটা দেখে মুভিটা দেখা যাবে না নাই, তো এইরকম আর কি একটা কথা। যাই হোক গাইস, মানে আমার টিজারটা দেখে বহুত ভালো লাগলো, তার জন্য আর কি আপনাদের উপর বলতাছি যে আপনারা ইনসাফ মুভির টিজারটা দেখেন। আপনার শাকিব খানের তান্ডব মুভির টিজারটা আপনারা হয়তো সবাই দেখছেন, ইনসাফ মুভির টিজারটা যদি না দেখেন তাও মানে অল্প খালি খালি লাগবো। তো মানে বহুত ভালো লাগলো, মোশাররফ করিম আছে যেহেতু ওখানে, মানে আপনার মোশাররফ করিমকে মানে আপনার ভিলেন রূপে আর কি দেখা গেছে। আর আপনার যে আছে শরীফুল রাজ, ও হলো মেন হিরো। মিশা সদাগরও আছে, জাস্ট অল্প ক্লিপের মধ্যে দেখলাম যে ওখানে মিশা সদাগরও আছে। তাহলে মানে যেহেতু আপনার ওখানে তিনজন মানুষ ভালো ভালো একটা ই আছে ওখানে, মানে ভিলেনও ভালো আছে, অ্যাক্টরও ভালো, অ্যাক্ট্রেসও আছে। তো গাইস মুভিটা নিশ্চয় হিট হবে আর কি। তো আশা করি আপনারা মানে ঈদের মধ্যে এই মুভিগুলো দেখবেন, বাংলা ইন্ডাস্ট্রি যাতে একবারে, এটাই আর কি আশা। শাকিব খানের মুভি যেহেতু বর্তমান হিট হইতেছে, আরও দুই একজন হিরো মুভি হিট হলে বাংলা ইন্ডাস্ট্রিতে আর কি খুব তাড়াতাড়ি মানে আপগ্রেড লেভেলে যাবে। তো ঠিক আছে গাইস, বেশি কথা বলি না, আমি আরও একটা ভিডিও নিয়ে আসতেছি এই ইনসাফ এবং আপনার তান্ডব মুভির মানে ভিতরে কিছুমান বস্তু নিয়ে আসবো আর কি, দুই একদিন পরে আসতেছি। আপনারা জাস্ট আগে এই ইনসাফ মুভি টিজারটা দেখে নেন।